এভরিওয়ান, তো আজকে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে গেলাম হচ্ছে panihati utsab and boimela। দেখো প্রথমে গিয়ে যেটা দেখলাম, গেটের থেকে ঢুকতেই প্রচণ্ড রকমের ভিড় আর বিভিন্ন রকমের কিন্তু এখানে স্টল বসেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ময়লার যেটা মেন বিষয় সেটা হচ্ছে বাদাম, জিলেপি, সেই দোকানও কিন্তু একটু একটু পরপরই দেখলাম বসে আছে। আর এখানে দেখো বাচ্চাদের হরেক রকমের খেলা রয়েছে। আর এখানে রয়েছে ব্যাগ। আর এখানে দেখতে পেলাম যে হচ্ছে আমাদের বড় যে কলকাতা বই মেলায় যেমন হয় না, অনেকটা সেই রকমই কিন্তু এখানে বিভিন্ন রকমের ঘরের জিনিস থেকে শুরু করে বাড়ির বা সাজা গোজার থেকে শুরু করে বিভিন্ন রকমের হাতের হস্তশিল্প জাতীয় সমস্ত জিনিস কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে যেটা ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু দারুণ ফাংশন হচ্ছিল। ইশাক আজিজ মানে বোম্বের থেকে কোনো একজন সিঙ্গারকে কিন্তু এখানে আনা হয়েছিল। আর এভরি ডে কিন্তু কেউ না কেউ এখানে আসছে। এত দারুণ মিউজিকের সাথে আমরাও কিন্তু একটু ডান্স করে নিলাম। এত সুন্দর সুন্দর দোকান দেখে মানে সবই মনে হচ্ছিলো কিনে নিই, কিন্তু এখানে আমার মনে হলো যে মানে বাকি যে সময় আমরা কেন কিছু কিনি তার থেকে কিন্তু এখানের দামটা একটু বেশি। আর এখানে কিন্তু সবাই কিন্তু এই যে যারা শিল্পীরা রয়েছে মাটির সমস্ত জিনিস তৈরি করছিল। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে বইমেলার ভিতরে। তো বইমেলার ওখানটাই দেখলাম একটু ফাঁকা রয়েছে, আদার্স সব জায়গায় কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল। তো এখানে Adrijaর জন্য আমরা কিছু বই দেখছিলাম। তো তারপর আমরা এখানে একটা ওর স্টোরি বুক নিলাম। তারপর ওর বাবা বলল যে এত সুন্দর চা বিক্রি হচ্ছে যখন একটুখানি চা খেয়ে নি। তো আমি আর Adrija খাইনি, ওর বাবাই খেলো। আমরা তারপর চলে গেলাম হচ্ছে এই মাটি জিনিসের কাছে। ওখানে গিয়ে দেখছিলাম দারুণ দারুণ কিন্তু জিনিসগুলো রয়েছে। তারপর এখানে যে সানগ্লাসগুলো রয়েছিল সেই সানগ্লাসটা আমি একটু ট্রাই করে নিলাম, বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রাইসটা আমার মনে হলো একটু বেশি, তাই আর নেওয়া হয়নি। যাই হোক, তারপর এগিয়ে গেলাম হচ্ছে মেলার আরেকটা প্রান্তে, যেখানে ছিল হচ্ছে আসবাবপত্র। ভালোই লাগছিলো সমস্ত কিছু। তারপরে এখানে Adrijaর মামার সাথে একটু দেখা হলো, দেখিয়েই আমরা দেখা করেই চলে গেলাম হচ্ছে একটু পিঠে খেতে। মানে ভাপা পিঠে আমার ভীষণ ফেভারেট। আর এখানে আসলাম, এখানে এসে একটুখানি টুকটাক জিনিস নিলাম, যেমন একটা স্ট্র নিলাম আর একটা কানের দুল নিলাম। এখানে কিন্তু একটা শাড়ির দোকানও ছিল, আমি দেখতে পেলাম, কিন্তু আমার আর যাওয়া হয়নি। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু রান্নার জিনিসপত্র রয়েছে। তারপর ওরা খেলো হচ্ছে ঝাল বড়া, আমি একটু স্বাদ দিলাম। তারপর এখানে স্ক্রিনে কিন্তু আবার ফাংশানটা ভালো করে দেখা যাচ্ছিলো, তাই আমি আর Adrija কিন্তু বেশ একটু মুডিয়েছিলাম।
মেলার মানে তোমাদের যে এত ভিডিওটা বড় হয়েছে, মানে তোমাদের দেখিয়ে আমি শেষ করতে পারবো না যে কত ভিডিও এখানে আমি করে করে মানে জাস্ট আর করিনি, মানে ভাবলাম যে আর কত করব, মানে এত দোকান মানে শেষ করা যাচ্ছিল না। তারপর আমি একটু তাও মেলায় যখন এসেছি পুরোটা না ঘুরলে তো ভালো লাগে না, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর Adrija তো বলছিল আমাকে কিন্তু একটা খেলনা কিনে দিতেই হবে, যদিও বাড়ি থেকে বলেছিল খেলনা আমি কিনবো না, আমাকে বুকস কিনে দিলেই হবে, কিন্তু এখানে এসে এত খেলনা দেখে ওরও কিন্তু মনটা করছিল একটুখানি খেলনা কিনি। তবে যাই হোক, আমরা কিন্তু এখানে একটুখানি দাঁড়িয়ে ফুচকাটা খেয়েই আমরা চলে গেলাম হচ্ছে রাইডসের দিকে। ওখানে দেখো নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছুই যা যা মেলায় বসে সব কিছুই কিন্তু বসেছিল। তারপর এখানে খেলনার দোকানে কিন্তু প্রচুর স্টল ছিল। তো আমি Adrija কে বললাম তুমি পছন্দ করো কোনটা কি নেবে। তারপর ও কিন্তু একটা এবিসিডির একটা অ্যালফাবেটের একটা গেম নিয়েছে। যাই হোক, এটা খুব ভালোই হলো। আর আমি আমার জন্য একটা চাকু নিলাম। তো এখানে ফুলের দোকানগুলো বসেছিল। আর রাত্রি কিন্তু প্রায় তখন দশটা বেজে গেছিলো, মানুষের ভিড় কিন্তু তখনও কমেনি। আর রাইডসগুলো দেখে Adrija কে বললাম যে এইবার থাক, এখানে চড়তে হবে না, কারণ ওর কিন্তু অলরেডি ঠান্ডা লেগেছিলো। আর এখানে বাচ্চাগুলো দেখো কতটাই না আনন্দ করছে, ওদের দেখে বেশ মজা লাগছিল। আর ওদের এই আনন্দটার জন্যেই তো মানে মেলায় আসা, তাই না? তো এখানে কিন্তু ড্র্যাগন ট্রেনও ছিল। আর যাই হোক, তারপর আমরা মেলা খুব এনজয় করলাম। তারপর বাদাম ভাজা কিনে বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.